কোনো মতেই ভিডিও ভাইরাল হচ্ছে না, yt Studio অ্যাপের ভেতরে শুধুমাত্র এই একটা সেটিংসই যথেষ্ট। বন্ধুরা, yt Studio অ্যাপের ভেতরে এই একটা সেটিং যদি আপনারা অন করে রেখে দেন তাহলে অটোমেটিকলি কিন্তু চ্যানেল রেকমেন্ডেশনে যাবে এবং ভিডিওতে ভিউজও বাড়বে। যাদের চ্যানেলে ওয়াচ টাইমের প্রবলেম রয়েছে, ওয়াচ টাইম কোনো মতেই বাড়ছে না, বরঞ্চ চ্যানেল থেকে দিন দিন ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, তাদের জন্য আজকের এই সেটিংসটা কিন্তু খুবই কার্যকর। কারণ yt Studio app আমাদের চ্যানেলে থাকতেও আমরা কিন্তু সঠিক সেটিংসটা কিন্তু ব্যবহার করি না, যার ফলে ভিডিও আপলোড দিলে আমরা তেমন ভিউজ পাই না এবং চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়ে না এবং ওয়াচ টাইমও কিন্তু বাড়ে না। তো বন্ধুরা, সেই সেটিংসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো যে yt Studio অ্যাপের এই সঠিক এই সেটিংসটা যদি একবার আপনারা করে দেন তাহলে কিন্তু আর প্রবলেম হবে না, ভিডিওতে ভিউজ বাড়বে এবং ওয়াচ টাইমেরও যে প্রবলেম সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমরা অনেকেই ভিডিও তৈরি করি কিন্তু এই সেটিং সম্পর্কে আমরা জানি না। তো চলুন আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর সেই গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে জানাবো, যে সেটিংসটা যদি একবার আপনারা বুঝে যান তাহলে ভাই ভিডিওতে ভিউজও বাড়বে, চ্যানেলে ওয়াচ টাইমও কিন্তু বাড়বে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো এই চ্যানেলে শুধুমাত্র ইউটিউব রিলেটেড টিপসই আপলোড করা হয়। তো যাদের ইউটিউব বিষয়ে জানার ইচ্ছা আছে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন সবার আগে ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে yt Studio অ্যাপের ভেতরে গিয়ে দেখাচ্ছি কোন সেটিংসটাকে আপনারা অন করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি কিন্তু yt Studio অ্যাপের ভেতরে চলে এসেছি। তো আপনারা সরাসরি কি করবেন, yt Studio অ্যাপটিকে ওপেন করে নেবেন, ঠিক আছে? yt Studio অ্যাপটি ওপেন করার পরে আপনারা এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি অডিয়েন্সের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, অডিয়েন্সের উপরে ক্লিক করার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলেই আপনারা একটা জিনিস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন what your audience watch, ঠিক আছে? মানে আমার যে অডিয়েন্সরা তারা কোন ভিডিওগুলো বেশি ওয়াচ করছে, ঠিক আছে, তার একটা বর্ণনা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে একটা ভিডিও কিন্তু দেখাচ্ছে বন্ধুরা, একটা অন্য চ্যানেলের একটা ভিডিও এখানে দেখাচ্ছে যে এই চ্যানেলের ভিডিও, এই ধরনের ভিডিও কিন্তু আমার অডিয়েন্সরা বেশি দেখে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কিন্তু ভালো একটা আইডিয়া পেয়ে যাচ্ছি যে আমাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও তৈরি করলে আমরা বেশি ভিউজ পাবো এবং বেশি ওয়াচ টাইম পাবো, ঠিক আছে? তার একটা বর্ণনা কিন্তু বন্ধুরা এখানে বলে দিচ্ছে yt Studio app যে what your audience watches, ঠিক আছে? তো আমাদের এই ধরনের ভিডিও তৈরি করতে হবে, তবেই কিন্তু আমাদের অডিয়েন্সরা বেশি দেখবে। কারণ আমরা অনেকেই কিন্তু বন্ধুরা আন্দাজে ভিডিও আপলোড করি, ঠিক আছে? আমরা জানি না যে আমাদের অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে। তো এখন থেকে YT studio app কিন্তু আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই ধরনের ভিডিও তৈরি করুন, তবেই আপনার চ্যানেল বুস্ট হবে এবং আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। তার নিচে আরও একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, চ্যানেল your audience watches, ঠিক আছে? মানে কোন চ্যানেলের ভিডিও আমার অডিয়েন্সরা ওয়াচ করে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে এবং এখানে দুটো চ্যানেল কিন্তু ইউটিউব শো করাচ্ছে যে এই দুটো চ্যানেলের ভিডিও আমার অডিয়েন্সরা দেখে, তাই কিন্তু বন্ধুরা এখানে অ্যানালাইটিক্সটা ইউটিউব তুলে ধরেছে। তাহলে এখান থেকে আমরা একটা ভালো ধারণা পেয়ে গেলাম যে আমাদের অডিয়েন্সরা কোন ভিডিও দেখে এবং কোন চ্যানেলের ভিডিও দেখে। এবার আমরা এই চ্যানেলে যদি প্রবেশ করি, এই যে দুটো চ্যানেলে যদি আমি প্রবেশ করি, তাহলে আমি জানতে পারবো যে এই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়। আমাকেও ওই ধরনের ভিডিও আপলোড করতে হবে, নয়তো আমার ভিডিওতে ভিউজ আসবে না, কারণ আমার অডিয়েন্সরা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে এবং এই চ্যানেলের এই ভিডিও আমার অডিয়েন্সরা দেখে। তাহলে বন্ধুরা আন্দাজে ওষুধ না চালিয়ে আমি কিন্তু দেখে ওষুধ চালাতে পারবো, এর ফলে ভালো রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি, ঠিক আছে? এটা হলো প্রথম সেটিংস। আরও একটা সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখান থেকে আপনারা অ্যানালাইটিক্সে যাবেন। অ্যানালাইটিক্সে যাওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ট্রেন্ডস, এই ট্রেন্ডস অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে বলে দিচ্ছে রিসেন্ট ভিডিও, ঠিক আছে, রিসেন্ট ভিডিও। তো এখানে আমি এই এই অ্যারো আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য ভিডিও কিন্তু এখানে সিরিয়ালে দেখাচ্ছে। ইউটিউব আমাকে বলছে যে এই ধরনের ভিডিও তৈরি করো, তাহলে আমার ভিডিওতে ভিউজ আসবে, ইউটিউব কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে থাম্বনেল আইডিয়া পাচ্ছি, টাইটেল আইডিয়া পাচ্ছি এবং কোন চ্যানেলের ভিডিও আমার অডিয়েন্সরা দেখছে বা আমি কোন ধরনের ভিডিও তৈরি করলে আমি বেশি ভিউজ পাবো সেটা কিন্তু এ টু জেড ইউটিউব কিন্তু বন্ধুরা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। মানে একেবারে স্পষ্টভাবে ইউটিউব কিন্তু আমাকে জানিয়ে দিচ্ছে যে এইরকম থাম্বনেল বা এরকম টাইটেল দিয়ে ভিডিও তৈরি করুন, এই ধরনের ভিডিও তৈরি করুন, তাহলে আপনার চ্যানেল বুস্ট হবে, আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজও বাড়বে, ঠিক আছে। তো আমরা আন্দাজে ভিডিও আপলোড না করে অবশ্যই আমরা ওয়াইটি স্টুডিওর এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো যদি ফলো করি বা আমরা যদি ভালোভাবে অ্যানালাইজ করি, তাহলে আশা করি আমরা ভালো পরিমাণ ভিউজ কিন্তু পাবো, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই এটা আপনারা ট্রাই করুন, কারণ আমি দেখেছি যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার্স পাচ্ছেন না, চ্যানেলে ওয়াচ টাইমও পাচ্ছেন না, ঠিক আছে। তো আমি তাদেরকে বলবো অবশ্যই ওয়াইটি স্টুডিওর এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলোকে আপনারা অ্যানালাইজ করুন, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবেন আপনারা, আশা করি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।